আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Suman, Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো আমি ইউরোপের নন সেনজেন কান্ট্রি মেসিডোনিয়া নিয়ে। মেসিডোনিয়া আলেকজান্ডারের দেশ মেসিডোনিয়া, এখন এটা হাইপ চলতেছে, প্রচুর মানুষ মেসিডোনিয়া কাজ করতেছে, ফ্লাইট হচ্ছে, অনেকে ধরাও খাচ্ছে। ছয় মাস আট মাস যাবত দশ মাস যাবত ফাইল দিয়েছে কিন্তু ফাইল উঠে নাই। অনেকে আছেন, আবার অনেকে আছেন রেগুলার ফ্লাইট দিচ্ছে। আমার পরিচিত এক ভাই আছেন, উনি গত মাসে প্রচুর ফ্লাইট দিয়েছেন মেসিডোনিয়া। মেসিডোনিয়াতে বর্তমানে বেশ কিছু ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে, একটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, একটা হচ্ছে বিজনেস ভিসা। তো বিজনেস ভিসাতে বাংলাদেশে অনেকে কন্ট্রাক্টে কাজ করতেছেন, যারা বিজনেস ভিসা দিতে যাচ্ছেন তাদের প্রোফাইল যদি ভালো থাকে, আপনারা ভালো ভালো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, আমি নাম বলবো না কারণ আমি কাউকে প্রমোট করতে চাই না, তাদের মাধ্যমে যেতে পারেন। আর যারা কাজে যেতে চাচ্ছেন, কাজের ভিসা যেতে চাচ্ছেন ওয়ার্ক পারমিটে, ওয়ার্ক পারমিট ভিসা যারা যেতে চাচ্ছেন তারা বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়েই বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারবেন। বাংলাদেশ থেকে ভিসা নিয়ে বলতে আমি সরি, এখানে আমার একটু ভুল হয়েছে, ইন্ডিয়া ইন্ডিয়া হচ্ছে ওদের এম্বাসি, অনেকটা সার্বিয়ার মতো। যারা মেসিডোনিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন তারা পারমিট পাওয়ার পরে তাদের পারমিট এবং আনুষঙ্গিক পেপারস ইন্ডিয়াতে পাঠানো হয়। ইন্ডিয়ায় মেসিডোনিয়া এম্বাসি এই ফাইলগুলো তাদের দেশে যে কোম্পানি থেকে পারমিটটা হয়েছে সেই কোম্পানিতে পাঠায়। তাদের যে ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট আছে বা ওই ইউনিট আছে তাদের মাধ্যমে ওই কোম্পানির সাথে যোগাযোগ করে এবং আপনার যে পারমিটের ভ্যালিডিটি সেটা চেক করে। চেক করার পরে কন্ট্যাক্ট পেপার সেটা চেক করে। চেক করার পরে যদি তারা দেখে যে সব ঠিকঠাক আছে তখন তারা ভিসা ইস্যু করে। এখন পর্যন্ত মেসিডোনিয়ার যেই ফাইলগুলো এম্বাসি পর্যন্ত পৌঁছাতে পেরেছে, অর্থাৎ এম্বাসি পর্যন্ত তো অনেক ফাইল যায় না, ফাইল জমা দিয়েছেন কিছুই পান নাই, চার মাস পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে কিছুই পান নাই। আপনার বিষয়টা, আর একটা লোক পারমিট পেয়েছে, এম্বাসি পর্যন্ত গিয়েছে, কোনো কারণে তার পারমিটটা মানে তার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়েছে, সেটা কিন্তু এক না। রিফিউজ হয়েছে মানে সে লাস্ট পর্যন্ত গিয়ে একটা প্রসেসের শেষ পর্যন্ত যাওয়ার পর সে ওটা এখান থেকে ফেল হয়ে ফেলার হয়ে ব্যাক করেছে, অর্থাৎ তাকে এম্বাসি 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 ভিসা দিবে না। আপনার আমার কারো ক্ষমতা নেই ভিসাটা দেওয়ার, কিন্তু ফাইল দিলাম, ফাইল টেবিলেই পড়ে আছে, ড্রয়ারই পড়ে আছে, ফাইল ওখান থেকে নড়াচড়া করছে না, ছয় মাস ড্রয়ারই ফাইল পড়ে আছে। তো যারা কাজ করে আর যারা ফাইল ড্রয়ারে রেখে দেয় তাদের সাথে আমরা অনেক সময় কম্পেয়ার করি, ওখানে গিয়ে আমি এত টাকা ধরা খেয়েছি, ওখানে গিয়ে এত টাকা ধরা খেয়েছি, এক মাস এক বছর আমি বসেছিলাম কিছুই এখনো পাই নাই। এই ধরনের সমস্যাগুলো আমরা প্রায় ফেস মানে এই বিষয়গুলো আমরা প্রায় ফেস করি।
তো কাজ ফাইল জমা দেওয়ার সময় খুব বুঝে শুনে চিন্তা ভাবনা করে জমা দিবেন। যেখানে জমা দিবেন একটু বুঝে নেবেন যে তাদের কোনো লাইসেন্স আছে কিনা, লাইসেন্সটা যদি থাকে সেটা কি কোনো রিক্রুটিং লাইসেন্স কিনা বা কোনো ট্রাভেল লাইসেন্স কিনা বা সিম্পল কোনো ট্রেড লাইসেন্স কিনা। তাদের ব্যাপারে চেক করবেন অনলাইনে অফলাইনে কোনো কোথাও কোনো ঝামেলা আছে কিনা। ফেসবুকে যারা আপনারা পোস্ট করে থাকেন, বিভিন্ন গ্রুপে গ্রুপে আছেন, দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে আপনারা একটা ফাইল জমা দিবেন যদি আপনারা সিকিউরিটি চান। বিশ্বাসযোগ্যতা আসলে মুখে কথা বলে কেউ কারো বিশ্বাস করে না, কাজের উপরে করে। তারপর কাজ করতে গেলে অনেক সময় ভুল গালতি হয়, অনেক সময় অন্যায় অপরাধ হয়ে যায়, সেটা কাজের ক্ষেত্রে হয়। যাদের কাজ যারা রেগুলার করে ভুল অন্যায় অপরাধ তাদেরই হয়, যারা কোনো কাজ করে না তাদের কোনো ভুল নাই, তারা ফ্রেশ। যারা কোনো কাজ করে না, যারা কাজ করে তাদের ক্ষেত্রে আসলে সমস্যা হয়। সমস্যা হবে, আবার সমাধানও হবে। মেসিডোনিয়ার ব্যাপারে কথা বলছিলাম। মেসিডোনিয়ার প্রসেসিং সময়ে প্রয়োজন হয় চার থেকে ছয় মাস মিনিমাম, মিনিমাম এই সময়টা লাগে। তো যাদের তাড়াহুড়ো আছে এক দুই মাসে ভিসা লাগবে, তারা মেসিডোনিয়া বা ইউরোপের কোনো দেশের দিকে আগাবেন না কাইন্ডলি। যাদের যথেষ্ট সময় আছে, অনেক উন্নত লেভেলের ধৈর্য যাদের আছে, তারা মূলত এই দেশগুলোতে ট্রাই করবেন। যাদের একটু অ্যালার্জি আছে সময় নিয়ে, তারা মেসিডোনিয়া থেকে দূরে থাকবেন। মেসিডোনিয়ার খরচ সম্পর্কে বলি, মেসিডোনিয়ার খরচটা সাত থেকে শুরু হয়, আট, সাড়ে আট, নয় পর্যন্ত যায়। অনেকে আমি শুনেছি নয় পর্যন্ত মেসিডোনিয়া কাজ করেছে, অনেকে সাতে করেছে, অনেকে সাড়ে সাতে করে, অনেকে আটেও করে। এটা এক্স্যাক্টলি বলা সম্ভব না, এক একটা প্রতিষ্ঠান তাদের মতো করে কাজ নেয়। কোনো একই একই ডাক্তারের এক এক ধরনের ভিজিট হতে পারে, কেউ এক হাজার নিচ্ছে, কেউ বারোশো নিচ্ছে, কেউ পনেরোশো নিচ্ছে। আপনি এক্স্যাক্টলি বলতে পারবেন না যে দাঁতের ডাক্তারের ভিজিট আপনার পাঁচশো টাকাই, যে যার যেভাবে পোষায় সেভাবে নিচ্ছে। তবে একটা রেঞ্জ বলতে পারি, সাত থেকে আট লাখের ভেতরে আপনি মেসিডোনিয়া প্রসেস করতে পারবেন। এর নিচে সম্ভবত আমি কম দেখেছি বা দেখি নাই, আর এর উপরে যাওয়াটাও আমার মনে হয় একটু বেশি হয়ে যায়। এই হচ্ছে আপনার মেসিডোনিয়ার ব্যাপারে বললাম কি কাজ মেসিডোনিয়াতে। মেসিডোনিয়াতে সব থেকে বেশি কাজ হচ্ছে স্কিল কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন কাজ সব থেকে বেশি হয়। জেনারেল ওয়ার্কারও কাজ আছে, অনেকে জেনারেল ওয়ার্কার নিচ্ছে, তবে জেনারেল ওয়ার্কার যারা নিচ্ছে তাদের বেশিরভাগই নিজস্ব কোম্পানিতে নিচ্ছে না, অর্থাৎ সাপ্লাই, ফুড ডেলিভারি, তারপরে হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, তারপর হচ্ছে ফিশিং কোম্পানি, রেস্টুরেন্ট ক্লিনার, এরপর হচ্ছে ওয়্যার হাউস লেবার, এই ধরনের কাজগুলোতে মেসিডোনিয়াতে খুব বেশি লোক নেওয়া হয়। শেফ মেসিডোনিয়াতে নেওয়া হয়, তারপর হচ্ছে ফর্কলিফট ড্রাইভার, তারপর হচ্ছে ভারী কি বলে এটাকে, যারা বিল্ডিংয়ের যে বড় বড় ক্রেনগুলো আছে ওটার ড্রাইভার, এগুলো মেসিডোনিয়াতে অনেকেই প্রসেস করেছে।
তো আপনারা চাইলে এরকম স্কিল যদি আপনাদের থেকে থাকে, আপনারা আপনাদের বিশ্বস্ত এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা মেসিডোনিয়ার ফাইল প্রসেস করতে পারেন। এখনও ভিসা রেশিও ভালো, মেসিডোনিয়াতে ভিসা রেশিও অনেক বেশি এখন পর্যন্ত, সামনে কি হয় জানি না। আর এখন যে সময়টা চলতেছে এটা হচ্ছে মানে আসলে মূলত ভিসা হওয়ার সময়। নভেম্বরের পর থেকে ভিসা একদমই রেশিও কমে যায়, আবার মার্চ এপ্রিল থেকে ভিসা আবার রেশিওটা বেড়ে যায়। November, December, January, February, March এই পর্যন্ত ভিসা রেশিওটা খুব কম থাকে। শীতের সময় তো অত লোক টানে না, যখন একটু গরম শুরু হয় তখন আসলে লোক অনেক বেশি টানে। তো মেসিডোনিয়া সম্পর্কে আমি আসলে ভৌগোলিক কোনো ইনফরমেশন আজকে দিলাম না, আমার সামনে আছে। আমি একটু কাজের কথা বললাম যেগুলো এখন চলমান। তো যারা মেসিডোনিয়াতে যেতে চান তারা প্রসেস করতে পারেন। এখন পর্যন্ত ভিসার পরিমাণ ভালো হচ্ছে, ভালো রেশিও ভালো। তো আপনাদের জন্য শুভকামনা রইল। আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা গ্রুপটিতে জয়েন করতে পারেন, ওখানে আমি আমার কাজের বিস্তারিত বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।